দেখো দাদা রুটি, দাদা রুটি করছে।
কি বানাচ্ছ এটা?
Vegetable sandwich.
দিবের জন্য?
হুম, স্কুলের।
দেখো আমার আগে উঠে স্যান্ডউইচ বানানো হয়ে গেল, বানাজের জন্য ওয়েট করছে।
শশা খাবে কে? শশা আর কি খাবে? উচ্ছে, উচ্ছে খাবে? উচ্ছে।
উচ্ছে খাবে না। ओ बानाजा आ गए क्या इतना जल्दी?
कैसा है अभी?
ओ
हाँ हाँ, मिस किया, दो दिन मिस किया।
हो गया हो गया, दो दिन तीन चार दिन से नहीं देखा।
हाँ हाँ, हो गया। तीन दिन ना, दो दिन, दो दिन, हाँ
दो दिन ना, दो दिन या तीन दिन? तीन दिन।
दो दिन, दो दिन, दो दिन, दो दिन।
हम्म।
समझा? दीपू का मैं टिफिन बना दिया और देखो, और किसी में पैक कर दो। हाँ, और मुझे अनियन पेस्ट और खसखसा पेस्ट।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখলেই যে আমি কত ভোরে উঠে গেছি আজকে। তো তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগে। আমি ভেবেছিলাম বানাজা আসবে না, তার জন্যই আমি সকাল সকাল এসেই আগেই ডালটা বসিয়ে দিয়েছি।
এই যে এখানে ছোলার ডালটা ফুটছে, আর এখানে ফুলকপি আর আলু কেটে রেখেছি, এটা ভাজা করব। আদা বাটা দিয়ে দেবো আমি।
আর একটু জিরা বাটা দিয়ে দেবো।
আমি ডালটাকে না
এইভাবেই রাখবো, দানা দানা, আমি কাটা দেবো না এটার মধ্যে। আমার এই ছোলার ডালটা দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। এটা আমি বেশি করেই করছি, দুবার হয়ে যাবে, রাতের জন্যই করব। ডালটা যদি আমি রাতের জন্য রেখে দেই অল্প করে, তাহলে আমাদের রুটি দিয়েও হয়ে যাবে। আর এসে আর আর এসে মনে হয় না যে আমি আবার রান্না করি এসে।
ভালো লাগে না। বানেজা এসে গেছে, আমি একটু শান্তি পেলাম। আর বানেজা কাজগুলো সেরে গেছে, নইলে ওই দুজন মিলে না একসঙ্গে ধাক্কাধাক্কি লাগে। আর ও ফাঁকা করে গ্যাসটা চলে গেল। তারপরে আমি এখন বাকি কাজগুলো করছি।
এই দেখো, এগুলা ঘষে ঘষে উঠাতে পারছি না, বসে গেছে তো আর সহজে উঠছে না, তাও চেষ্টা করছি কতটা উঠাতে পারি। দেখো কিরকম, এই দেখো এরকম কালার ছিল, আর এর থেকে চকচকা ছিল। এই যে কিছুটা উঠালাম আমি, এইটুকুই করলাম। অনেক অনেকটা তা উঠিয়েছি। দেখো অনেক হা মানে হাত ব্যথা হয়ে গেল ঘষতে ঘষতে, আর পাচ্ছি না, এই অবস্থা। তাও উঠিয়েছি, দেখি এটা কি করে উঠাতে হবে বুঝতে পারছি না। আর এটা এই পাশে তো, এই পাশেও চেষ্টা করলাম, এটা একবারে প্রচণ্ড ইয়ে হয়ে গেছে, বসে গেছে, উঠছে না। তাও আমি ঘষে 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 একটু চেষ্টা করলাম। এরকম দেখো কি অবস্থা করছে, এইভাবে কি রান্না করতে ভালো লাগে?
আজকে ছোলার ডাল আর ওই আলু কপির ভাজাটাই করব, বেশি কিছু আর করব না, ভাল লাগে না আর একঘেয়ে হয়ে গেছে। আর প্রত্যেক দিন যে রান্নার বাহার চলছে, মানে কি বলবো।
मिसाइल बॉर्डर पर हलचल तेज।
এদিকে ডালটা হচ্ছে আর আর একদিকে আমি আলু কপির ভাজাটা ভেজে নিচ্ছি। আর এই আলু কপির ভাজাটা আমার বাবান খুব ভালোবাসে। আর এক এক সময় তো ওকে পরোটার সঙ্গে আমি স্কুলেও টিফিন দিয়ে দিই, শর্টকাটও হয়ে যায় আর ও একটু খেতে মজা পায়। স্কুলে বলে এই ভাজাটা সবাই খেয়ে নেয়, আর ও বলে কিছুই খেতে পারে না। তাই আমাকে এসে বলে, মা তুমি একটু ভাজাটা বেশি করে দিতে পারো নি?
এবার ডালের মধ্যে তড়কা দেব। আমি একটুখানি তেল দিয়ে এর মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে একটু হয়ে গেলে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আবার এটা এটার মধ্যে একটুখানি তেল দিয়ে নারকেলটা একটু ভালো করে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আমার উচিত ছিল একটা কড়াইয়ের মধ্যে একবারে বসানো, মানে সোমবারটা দেওয়ার। তো কাজটা একটু ডবল হয়ে গেল, দু দুবার আমি এটাকে ইউজ করছি, আমারই ভুল। আর ছোলার ডাল খেতে আমার হেব্বি লাগে, যে কোনো যে আমার বেশিরভাগ লুচি দিয়ে খেতেই ভালো লাগে, কিন্তু আমি ভাবছিলাম আজকে লুচি দিয়েই খাবো, সেটা মনে হয় আর হবে না।
বাবানকে ডেকে দেই, নটা বাজে গেল। বাবান, বাবান, এই আরেকদিন চলে আসছে। এই যে বাবানকে উঠাবো মা। বাবান, আয় বাবান, উঠবি না বাবান? বাবা, বাবানকে উঠাও। মামা, মামা, এই যে বাবানকে উঠাও। বাবান, বাবান,
দেখো আরেকজন উঠাচ্ছে, বলছে উঠ উঠ, কত ঘুমাস, উঠ,
উঠাও বাবা। হুম, ঠিক আছে, আমি এখন নামিয়ে নেব। এই যে, এই বাবা, বাপরে বাপ, ঠিক আছে। হ্যাঁ, কফিটা আমার হয়ে গেছে। একটু কড়া করে ভাজলে কফিটা ভালো লাগে। এটা এখন, এটা হচ্ছে রাতের জন্য, রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য তুলে রাখছি।
দুদিন পর বানাজাকে দেখে আজ আমাদের রোজি একদম আনন্দে আত্মহারা। ও কি করে বোঝে মানে যে সকালবেলা এই টাইমটা বানাজা আসে, সারু আসে, কীভাবে টাইম মেনটেন করে, মানে এই টাইমে ওকে ডিম খেতে হবে, এই টাইমে ভাত খেতে হবে। আমরাও মনে হয় এত টাইম মেনটেন করে চলতে পারি না। মানে এত আনন্দ পেয়েছে ও, একদম গা মানে অনেকক্ষণ ধরে লাফালাফি করেছে বানাজার ওপর। সারু করলে অতটা আসে না, যেহেতু বানাজার রুটি দেয়, ওকে ডিম বানিয়ে দেয়, ওর খাবারটা বানিয়ে দেয়, আর বানাজার আদর না করলেই হলো। সারু এর জন্য মাঝে মাঝে হিংসা করে। এই যে দেখো কত মানে আজকে ধুয়েছি, আজকে প্রচুর ধোয়া হয়েছে। আর নিচের কাজগুলো শেষ হয়ে গেছে, একটু উপরে দেখাশোনা করতে আসলাম আমার গাছগুলিগুলো ঠিক আছে নাকি, ফুল ধরেছে না ধরেছে। তো এসে দেখলাম আমার একটা গাছে ফুল ধরেছে। সেদিনকাই আমি গোবর সার দিয়েছিলাম, দেখো ফুলটা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থেকো। বাই।